নমস্কার, আজকে আমি আপনাদের একটা নতুন ধরনের রেসিপি দেখাবো, যেটা আমাদের সবসময় খাওয়া হয় না, কিন্তু খুবই টেস্টি আর মজাদার। তো আজকে এই যে কাঁকরোলের পুরগুলোকে সেদ্ধ করে রেখে দেওয়া হয়েছে, আর মা এখানে মশলাগুলো বেটে নিচ্ছে, কি কি মশলা দেওয়া হবে সেগুলো। তো প্রথমে সর্ষে আর পোস্তটাকে বেটে নিয়েছে, তারপরে দিয়েছে কাজু বাদাম। তো কাজু বাদামটাকে বাটা হয়ে গেলে তারপরে দিবে নারকেল কোড়া। তো এটাকে সুন্দর মিহি করে বেটে নিতে হবে। তারপরে এই যে মা নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। তো আমি বেসিক্যালি এখানে এসে কিছুই করছি না, সুন্দর করে বসে বসে খাচ্ছি আর ঘুমাচ্ছি, তো রান্নাগুলো দেখছি। তো সর্ষে আর পোস্ত আর হচ্ছে বাদাম বাটার পরে এখন নারকেল কোড়া, এটাকেও বেটে নিতে হবে। আমাদের সব রান্নাগুলোই এই পাটায় বেটেই হয়, তো মিক্সিতে বেটে খুব কমই হয়। তো সর্ষে, পোস্ত, বাদাম আর তার সাথে হচ্ছে নারকেল আর হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ লঙ্কাটা আগেই বেটে রাখা হয়েছিল, তো আপনাদের দেখাইনি। তো এখন এই যে নারকেলটা, অনেকটাই নারকেল, প্রায় অর্ধেকটা নারকেলই দিতে হয়েছে, তো অনেকগুলোই যেহেতু। তো এটাকে সুন্দর করে বেটে নিয়ে এই যে মিহিও হয়ে গেছে বাটা। এখন এই মিক্সচারটাকে একটা জায়গায় রেখে দিয়ে এই যে কাঁকরোলের ভেতরের যে দানাগুলো আছে সেটাকে ফেলে দিতে হবে। অনেকে চাইলে এটাকে বেটেও নিতে পারেন, কিন্তু আমাদের হচ্ছে এটা দেওয়া হয় না, কারণ এটা দিলে একটু কেমন পাতলা পাতলা আর কেমন একটা টেস্ট হয়। তো অনেকে যারা ভালোবাসেন ওটা খেতে, তো ওটাও দিয়ে দিতে পারেন। আর এই যে মিক্সচারটা, এটাকে একটা বাটিতে রেখে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য মিষ্টি, মিষ্টিটা চাইলে স্কিপও করতে পারেন, যারা মিষ্টি খাবেন না মনে করছেন তারা দেবেন না। আর লবণ আর একটু সর্ষার তেল, সর্ষার তেলটা আপনার পরিমাণ মতো দেবেন। তো দিয়ে সুন্দর করে এই যে চামচ দিয়ে পুরোটাকে মিক্স করে নিতে হবে। এই যে এইভাবে সুন্দর করে মিক্স হয়ে গেলে তারপরে হচ্ছে ডাল আর চাল, ডাল আর চাল বাটা করে নিতে হবে। এই যে সব পুরগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার ডাল আর চাল বাটা করে আধ বাটা করতে হবে, পুরোটা মিক্স মানে একদম মিহি করে মিক্স করতে হবে না, হালকা দানা দানা থাকবে, তাহলেই বড়াটা বেশ মচমচে হবে। তো এইভাবে মিক্স করে একটু নরম করে গুলে নিতে হবে। এই যে এই যে মা সুন্দর করে হলুদ দিয়ে আর লবণ দিয়ে এটাকে গুলে নিয়েছে। তারপরে এই যে এইভাবে করে তেল গরম হয়ে গেলে এটাকে দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে এই পাশ ওপাশ করে লাল লাল করে একটু গ্যাসের সিমটাকে একটু আস্তে করে দিতে হবে, বেশি করে দিলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে আর লাল হয়ে যাবে। তো আস্তে করে দিতে হবে যাতে ভেতরটা ভালোভাবে সুসেদ্ধ হয়। তো আমাদের হয়ে গেছে। আর এই যে হলো আমাদের
কাঁকরোলের পুর রান্না।